তো দেখেন ভাই, আস্তে আস্তে আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি একটু একটু করে। তো আপনারা দেখেন, এই যে দেখেন মুরগি কিনছি, ওইখানে আরো হাঁস মুরগি আরো আছে। তো আশা করতেছি আপনাদের যদি সাপোর্ট পাই, আপনাদের ভালোবাসা পাই, তো আরও কিনবো। এই যে এখানে আরও আছে, এই যে দেখেন, এখানে অনেক টাকা খরচ করছি। এই যে দেখেন, এখানে ভিতরে আরো মুরগি আছে, ওই যে এখানে হাঁস আছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা ছাদের উপরে করতেছি। এই যে আমার গ্রাম অঞ্চলে দেখেন, এই যে দেখেন, তো লাইফে আসার একটা কারণ হচ্ছে, মানে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা বাড়ি করব। তো বাড়িটা আসলে স্বয়ং সম্পূর্ণ করতে পারি নাই, তারপরও যতটুকু করছি এদিকে আর একটু বাকি আছে। তো এই ধরেন আপনার আমি মুরগির ফার্মের একটা আশা ছিল, তো দেখেন আস্তে আস্তে করতেছি। তো আশা করি কোরবানির পরে যদি আল্লাহ পাকে রহমত দান করে, এখানে মানে ছাদের উপরে আরেকটা ছাদ দিয়ে দেব। দেওয়ার পরে এদিকেও আছে, যে এদিকেও আছে, এদিকে পুরাটা, এদিকে ধরেন আরও অনেক আছে। এদিকে ধরেন আপনার 30 ফুট বাই 16 ফুট জায়গা খালি আছে পুকুরের ভিতরে। বর্ষার কারণে কাজটা ধরতে পারি নাই। তো এটা পুরাটা করলে ধরেন আপনার প্রায় 2300 স্কোয়ার হবে। তো 2300 স্কোয়ার হলে বিশাল বড়, বিশাল বড় এরিয়া। এই 2300 স্কোয়ারের মধ্যে যদি আমি ফার্ম করি দুই তলার মধ্যে ছাদে, তো কেমন হবে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাকে একটু যারা ফার্মের প্রতি ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, আমার একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ। এই যে দেখেন, মোটামুটি এমনি যতটুকু ছাদ দিছি এতটুকু কমপ্লিট হয়ে গেছে নিচের তলায়। এই যে দেখেন, এগুলো নিছি, নিছি অনেকগুলোই নিছি, 50-60টার মতন নিছি। তো আশা করি এখন রাখার সমস্যা তো বর্ষাকাল, তো এই টাকা পয়সারও সংকট আছে, তো দেখি কি করা যায় ভাই। এখন যে পরিস্থিতি চলতেছে, ধরেন আপনার একজনে তো আর একলায় একাতে ইনকাম করে ভাই চলা যায় না, তো এই কষ্ট হয়ে যায়। তার জন্য বলতেছি দেখি একটা ফার্ম তো দেওয়ার অনেক ছোটোবেলা থেকে আমার একটা শখ ছিল। ওই যে মশারির ভিতরে কিছু বাচ্চা কিনে রাখছি, তারপরে এই যে হাঁসের বাচ্চা, ওই যে ওইখানে আবার মুরগির বাচ্চা আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এখানে অনেকগুলা বাচ্চা আছে। এই যে এগুলা আস্তে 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 মানে বড় করবো, হুট করে তো ভাই করার কিছু যায় না, সেজন্য। এই যে এখানে যদি পুরাটা যদি ছাদ নিতে পারতাম, এই যে এখান থেকে, এই যে এখান থেকে এ পর্যন্ত যদি পুরোটা নিতে হয় তাহলে আমার বিশাল বড় ছাদ। এই ছাদটা ফুল যদি ঢালাই দিতে পারতাম তাহলে আপনার ধরেন 2300 স্কোয়ার হয়ে যেত। 2300 স্কোয়ার মানে অনেক বিশাল বড় খেলার মাঠের মতন হবে। মোবাইলের মধ্যে একটু ছোট দেখা যাইতেছে, তবে অনেক বড়। তো এই আপনারা একটু সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। আমিও আপনাদের কাছে পরামর্শের জন্য মাঝে মাঝে লাইভ করব যে কিভাবে মুরগির বাচ্চা পালন করে। আপনারা আমার একটু কমেন্ট করে জানাবেন ভাই, আপনাদের কাছে একটু অনুরোধ। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি এখানে ব্যবসাটা রানিং করব, তাহলে দেখা গেছে আপনাদের পরামর্শ অনুযায়ী আমি যদি চলাফেরা করি বা মুরগির যত্ন করি, তাইলে আপনারা সময়টা আমার থেকে মুরগির বাচ্চা টাচ্চা নিতে পারবেন। তো এই আপনারা না নিলেও আরেকজন ভাইয়ে নিতে পারলো, আবার আমিও আপনাদের থেকে নিতে পারলাম। এখানে ধরেন ডিমের একটা ফার্ম করব, ডিমের ফার্ম করবো, মুরগির ফার্ম করবো, বিশাল বড় এরিয়া করে দরকার হলে উপরের দিকে উঠবো খালি, আল্লাহ যদি বাঁচা। এটা তো পাঁচতলার ফাউন্ডেশন, এই নিচের তলা আমি নিজে থাকলে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা এগুলা সব মুরগির ফার্ম করবো। আমার আরও বাইরে জায়গা আছে, এই যে পিছনে জায়গা আছে। প্রয়োজনে আল্লাহ যদি আমার ব্যবসার দিকে দেখে, আল্লাহ যদি মানাসিনা আমার দিকে তাকায়, তাহলে মনে করলেন যে আমি আরও উপরের দিকে উঠতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।